গোল আর গোল, গোল ছাড়া যেন অন্য কোনো ভাবনাই নেই বাংলাদেশের মেয়েদের জন্য। গ্রুপের শেষ ম্যাচে হারলেও হবে না কোনো কিছুর ফারাক। সেখানে চল্লিশ মিনিটে সাত গোল আদায় ঋতুপর্ণাদের। আঠারো মিনিটে প্রতিপক্ষের জালে পাঁচ গোল দেয় বাংলাদেশ। চল্লিশ মিনিটের সংখ্যাটা দাঁড়ায় সাতে। যেন মায়া দয়ায় নেই বাংলাদেশের নারীদের। তুর্কমেনিস্তানের বিপক্ষে বাংলাদেশের গোল বন্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। দীর্ঘদিন পর র্যাঙ্কিংয়ে নিজেদের থেকে পেছনে থাকা দলের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। আগের ম্যাচে মায়ানমারের মাঠে র্যাঙ্কিংয়ে পঞ্চান্নতে থাকা মায়ানমারের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। এর আগে বাহরাইনকে শুরুর ম্যাচে সাত গোল দেয় বাংলাদেশ, যারা বাংলাদেশ থেকে এগিয়ে আঠাশ ধাপ। এবার গ্রুপের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে পায় বাংলাদেশ, আর সেখানেই তাণ্ডব চালায় পিটার বাটলারের দল। এদিন বাংলাদেশের গোল উৎসবের শুরুটা করেন আফিদা। শুরুতে ঋতুপর্ণার ক্রস থেকে বল পান তিনি। ডিবক্সের বাইরে থেকে তার দূরপাল্লার রকেট শটে কিছুই করার ছিল না প্রতিপক্ষের গোলরক্ষকের। এরপর ক্রস থেকে গোল আদায় করেন শামসুন নাহার। দারুণ এক ফিনিশিংয়ে বল জড়ান জালে। পাঁচ মিনিটে দুই গোল আদায় করে বাংলাদেশ। তেরো মিনিটে আরও এক গোল আদায় বাংলাদেশ দলের। আবারও গোল আদায় শামসুন নাহারের। স্কোরিংয়ে এদিন নিজের ঝলক দেখান এই উইঙ্গার। ষোলো মিনিটে এবার গোল করেন মনিকা। তার করা শট ফেরাতে এলোমেলো তুর্কমেনিস্তান গোলরক্ষক। একের পর এক গোল হজম করে যেন দিশেহারা হয়ে যান তুর্কির গোলরক্ষক। ফলে উনিশ মিনিটে ঋতুপর্ণার সহজ শটটাও ফেরাতে ব্যর্থ হন তিনি। চল্লিশ মিনিটে এবার বল ক্লিয়ার করতে সামনে আসলেও কাজের কাজ করতে পারেননি এই গোলরক্ষক। ফলে আবারও এক গোল পায় বাংলাদেশ। মাঝে কুড়ি মিনিটে এক গোল আদায় করেন তহুরা। একের পর এক গোল দিয়েও এদিন বাড়াবাড়ি করতে দেখা যায়নি বাংলাদেশ দলকে, বরং আরও গোলেই ছিল নিজেদের মনোযোগ। নিজেদেরকে তুলে ধরতে চেষ্টা করেছে বাংলাদেশ দল, নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছে তারা। ম্যাচ কোয়ালিফাই করলেও প্রতিপক্ষকে ছাড় দিতে নারাজ তারা। আগের দিন পিটার বাটলার ঘোষণা দিয়েছেন তার দল পারফর্মারদের জন্য, যে কারণে প্রতি ম্যাচেই সেই পারফরমেন্সের ধারা একই রাখতে চেয়েছে বাংলাদেশ দল। আগামী দিনে এশিয়ান মঞ্চে খেলবে লাল সবুজের বাহিনী। স্বপ্ন আছে বিশ্বকাপে যাওয়ার, তার আগে তো মোটেও ঝিমিয়ে পড়া যাবে না। লাল সবুজের বাহিনীরা যেন সেই ইঙ্গিত দিয়েই রাখলেন।